তোর নাম কি?
বাবু শামিম।
হ্যাঁ ঠিক আছে, যা 2000। আর তুই গাই, তোর নাম কি?
ওই উল, ওই উল।
ওই কি বললি ভালো করে বল, বুঝতে পারনি।
ওই উল, ওই উল।
এই ঠিক করে বল, না তো টাকা মাকা সব বন্ধ হয়ে যাবে।
আরে ওই উল, ওই উল, ওই উল, ওই উল।
এই বেরো, কি করনে বললে এখান থেকে।
কোথায় গেছে, কোথায় গেছে সাপটা? এইদিকে যেন এসছে, কোথায় গেছে?
আরে মনে হচ্ছে ওদিকেই গেছে।
এ তোরা কি খুঁজছিস? তোরা কি খুঁজছিস?
এ ভাই বেতাল বড় একটা বিষাক্ত সাপ।
এই কোথায়? অনেক সাপ মেরেছি, কোথায় কোথায়?
এদিক গেছে, এদিক গেছে।
এই এ আবার এদিকে কি করতে গিয়ে? সাপ তো রয়েছে এদিকে।
সত্যিই তো সাপ তো এই দিক গেছে, ওই দিক গেছে কেন?
এ ভাই সাপ পেয়ে গেছি।
কি ভাই সত্যি সাপ তো?
হ্যাঁ সত্যি সাপ, তাড়াতাড়ি এসো।
হাবির ওইদিকে আবার কি সাপ ধরেছে ও?
কি জান কি ধরেছে। ভাই জ্যান্ত বিষ বেরোচ্ছে, গাড়ো গাড়ো। আরে ভাই তাড়াতাড়ি আয়, ফেনা তুলতে মুখ ধরে রেখেছি।
এই ভাই সাপটা কি ইচ্ছাধারী ছিল?
আরে শালা তুই তো সাপ মার দিকে তো জ্যান্ত ছেলে মেরে দিছিস।
আরে ভাই, আমাদের দেশটা কত সুন্দর। 1945 সালে ছিল এরকম সুন্দর। তখনও রাস্তাঘাটে একটা গাড়ি থাকতো না, এখনো রাস্তাঘাটে একটা গাড়ি নেই। রাস্তায় জাম নেই বললেই চলে, রাস্তাঘাটে একটা গাড়িও দেখা যায় না।
এই হট্টা রাস্তা থেকে, কালা নাকি কালা সাদা আমার সর।
এই এত রাত্রিবেলা কিছু দেখতে পাইনি আমি চোখে, আর আমার ছেড়ে চলে গেছে, কোথায় গেছে? কোথায় এখন যাবো আমি?
এই কানা কোন দিকে? কানা, এই কানা এখানে বসে রইস কেন? তো যেখানে সেখানে বসতে পারলি তুই বাঁচি। চল ওদিক জাতি হবে তুই জানিস নি, এখানে বসে পড়িস।
চল চল চল।
চল শিগগির চ চ চ গাড়িতে চ।
আউ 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 আউ।
চ ভাই চ, ওদিকটা একটু ঘুরে আসি, অনেকদিন যাবাই না, চ।
এই দাঁড়া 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 দাঁড়া। এ ভাই এত রাত্রিবেলা এ কোথায় যেতে আমরা, চ বাড়ি যাই।
হ্যাঁ হ্যাঁ, আরে বলতিস তো বাড়িতে কিছু খেয়ে দিয়ে আসিনি, নিজের গ্রামে খাবো, চ।
হ্যাঁ এদিক চ।
এই বাবু টাইম কত হয়েছে একটু দেখ তো।
এ ভাই এই রাত 2টো বাজে, এখন তুই এত রাত্রি কোথায় যাবি রে?
পরিষ্কার দিন দেখা যাচ্ছে, দিন দুপুরি রাত 2টো কি করে বলে? এই কানা বেগুন নাকি এ?
এই তুই কানা কারে বললি রে? একা তোর মেরেই ফেলবা তো।
এই শালার কানা, তুই আর মারলি কেন? কি মারলি কেন? শালার কানা মালিক ঘড়ি আমি কিনেছি, তুই কি বলে রাস্তায় ঘুরিয়ে পেয়েছিস ঘড়ি আমি?
এই কাদের আমি টাইম জিজ্ঞেস করলুম?
ইস, ঘড়িটা কিনে কি আমি ভুল কাজ করে ফেলিস নাকি বলদিন?
আরে ভাই আমি কেনার কথা বলিনি, আমি টাইম দেখার কথা বলেছি।
কি তোর এখনো বিশ্বাস হয় না এই ঘড়িটা আমি কিনেছি? এখনো বিশ্বাস করতে পারিনি? এ ভাই ধর মার শালা রে, মার মার।
এখানে রাত্রিবেলা বহুত যাচ্ছে, মার তো রে, মার।
উফ, কাদের আমি টাইম জিজ্ঞেস করি, কে যাত্রায় বেঁচে গেছি।
এ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, হিমাল কোন দিক গেছে? হিমাচল পেল গেছে। ঠিক আছে, আজকের মতো ছেড়ে দিছি, সামনের দিন দেখালে একটু বুঝে দেবো। চ চল যাই চ। এই কানা চ, সে পেল গেছে এখন তুই কার মেতি চল। আমার জুতো না
এই এই এই
আমার ভাই, আরে ভাই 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 ভাই, বাচ্চা বাচ্চা ছেলেটা মারছিস কেন ভাই?
ভাই জানিস, আমার গার্লফ্রেন্ডের সাথে আমি ফোনে কথা বলছিলাম, আমার গার্লফ্রেন্ড বলেছে আমার গার্লফ্রেন্ডের বাড়ি পুরো ফাঁকা, আমার এমার্জেন্সি ভাই যাতি বলে, আমি যেই বলবো যাচ্ছি, সেই কুকুরি বাচ্চা আমার ফোন লেপে।
এ ভাই এই বাবা, তোরা আগে এই কুকুরের বাচ্চা মেরে ছিঁড়ে ফেল, আর তোর গার্লফ্রেন্ডের অ্যাড্রেসটা দে, তোর বাদল আগে আমি ঘুরে আসি।
আরে ভাই ও না তোমার পেটে দুমোটো বিরিয়ানি খেয়েছে, তাহলে তোমার আমার ছোট্টানি করবে? ও তোর পেটের জ্বালায় খেয়েছে নাকি?
তুই কি কালা টালা নাকি? হ্যাঁ তুই কালা?
কি বলছো ভাই, ও তোমাদের বিরিয়ানির সাথে স্প্রেডও খেলেছে, তাহলে ও ছোট্টানি করে বেড়ে।
ভাই আমাকে একটু কথা বলার সুযোগ দেওয়া যাবে?
তোর চোর আবার তোর কিসের কথা?
ও ভাই একটুকুনি বলি, একটুকুনি বলি।
এ তুই কি বলি বল দেখি, বল দেখি, বল কি বলি বল।
ভাই তোরা আমার মেদ দিলি মার, আমার তাতে কোনো কষ্ট হয়নি। কিন্তু এই পাগল ছাগল এসে যা কথা বলতেছে, তোরা এক কাজ কর, তোরা আমার মার, কিন্তু এই পাগল ছাগল এখানে তাড়া।
এ শালা চোরে আমাদের পাগল ছাগল, মার রে মার, মার রে শালা মার।
এ তুই আমার মারতেছিস কেন? তুই আমার মারার কেটা? তুই আমার মেদ দিছিস?
চুরি করে আমার বড় বড় কথা, মার শালা রে মার।
এই আমার বোন টুননি, আমার শালা বলবি নি।
তোর আজ খবর আছে।
এ ভাই তুই চোর রে ভাই, তোর কথা যুক্তি আছে ভাই।
এ ভাই তুই ঠিক বলেছিস, চোর ঠেঙানি বাদ দে, আগে পাগল ছাগলগুলোর আগে ঠেঙাই।
তুই ঠিকই বলেছিস, মার তো শালা, মার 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 মার।
ধর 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 ধর
পাগল হলি তা কি এস ওটা এস বলে আমি পালানির সুযোগটা পাচ্ছি। চাষা আপন প্রাণ বাসা।
A few moments later.
এই দাঁড়া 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 দাঁড়া, তোদের তো আমি খোঁজ দিলুম।
এই রাত্রিবেলা এখন ছেড়ে দে, কাল সকালবেলা দেখা হবে, ছেড়ে দে রাত্রিবেলা।
কি আছে কি আছে?
তুই কি বললি ভালো করে বল, আমি বুঝতে পারিনি।
এ ভাই, এ ওদের লোক নাকি রা? আরে মারতে এসে এ তো একলা রেস লে, এবার মেরে ছিঁড়ে লোবে এরা।
মার মার মার।
এ ধর ধর ধর, মেরে ছিঁড়ে বাস।
না ভাই, তোদের আমি মার দিয়েছি, তোদের একটা কাজ দেবো, তোদের আমি খোঁজ দিয়েছি।
এ তুই মারতিস আবার গালও দিচ্ছিস, তোরা যে পুঁতেই ফেলবো। এবার ধর আমার, ধর, এবার পুঁতেই ফেলবো, ধর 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 ধর, পুঁতেই ফেলবো, ধর।
এ ভাই ধরে রেখে ভাই, ধরে রেখে মার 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 মার, ধরে রেখে যায়, তাড়াতাড়ি তাড়াতাড়ি। রাত্রিবেলা তোর ছেড়ে দিস, দিন বেলা দেখতে দিস, তোর মেরে 12টা বেজে তুমি দেখিয়ে দিস.
নোংরামো করার জায়গা পাইসনি, যেখানে সেখানে তোর কাজ শুরু করে দিতে হবে। এইদিকে রয়েছে, এইদিকে মার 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 শালা, মার মার মার। কি আছে? ও কাজের জন্য আমাদের কাছে দেখেছে, কথা দিবি তো? ঠিক আছে, কি কাজ বল।
এ উলু বাগানে মুক্ত ছড়ানি কাজ, তোরা কালকে আমাকে ফোন করবি, আমি ঠিক বলে দেবো, ঠিক আছে? চলে যাচ্ছি আমি।
এ তুই ও কি বলে গেছে? কাজের কথা তো বলতেছিল, ও নাম্বার টাম্বার লিচিস?
আর নাম্বার তো নেইনি, আবার আমাদেরও তো নাম্বার দিতে হবে। খালি কালকে আমাদের ফোন করবে কি করে? এক কাজ কর রবুল, তুই যা নাম্বারটা নিয়ে আয়।
আমি কি আর জানি শাহরুখ খানের ভাই কবে বেরোবে?
আর ঠিক আছে, আমি যাচ্ছি। আরে তোরি এই এত রাত্রিবেলা খুঁজে তো পাইনি, এক কাজ করি কাল সকালবেলা খোঁজবান।
তুই নাম্বার নিতে যাচ্ছিস? ঠিক আছে যা।
এ রবুল, এত রাত্রিবেলা কোথায় যাচ্ছে?
আমি কি জানি তোর বাড়ি কি রান্না হয়েছে?
ও কি বললি ভালো করে বল, বুঝতে পারিনি। কি বললি ভালো করে বল, রক্ত করে বেটা, আমি বুঝতে পারিনি। ও নাম্বার দিচ্ছিস তা বল।
2 2 2
দুই দিয়ে কোন নাম্বার শুরু হয়?
We we we.
এ তুই যা, তোর নাম্বার টাম্বার দিতে তুই অন্য কারো পাঠা যা।
রবুল, আরে চাঁদ আর তারা কত সুন্দর দেখাচ্ছে। এই কেনারা কান্তি কান্তি আছে।
কি আছে ভাই, কান্দিস কেন? কি আছে? মুখ দিয়ে নাম্বার বলতে পারিস, পিছনে বেড়া। ও মুখ দিয়ে নাম্বার বলতে পারিস তাই? ঠিক আছে, আমি কে নাম্বার দিয়ে এসছিস। চিন্তা করতে হবে না, আমি নাম্বার দিয়ে আসতেছি।
ভাই আমাদের নাম্বারটা লিখে লে, 90 64 68 62। তোর নাম্বারটাও দে।
7 5 0 1 2 3।
আরে ভাই নাম্বারটা বল।
আর কি করে বলবো, তাহলে আরেকবার শোন, 7 5 0 1 2 3।
আরে ভাই তার নাম্বারটা বল।
7 5 0 1 2 3।
তা ভাই নাম্বারটা বল, আমি তো আছি তো নাকি?
7 5 0 1 2 3।
তা ভাই নাম্বারটা বল নাকি?
7 5 0 1 2 3। 7 5 0 1 2 3। 7 5 0 1 2 3।
তা ভাই নাম্বারটা বল নাকি এবারে? নাম্বার দিবি তা বলে দিবি, ফালতু বল আমার এখানে দাঁড় করে দিয়েছিস, তোর নাম্বার মা দিতে হবে না, যা।
হ্যালো, হ্যাঁ দিল্লি থেকে বলছো? আমার আবার দিল্লি চলে গেছে? হ্যাঁ।
এ ভাই কম করে হইলে ওর কথা আমি 10 বার নাম্বার চেয়ে বুঝলি, একবার সারা নাম্বার বলিনি। আচ্ছা নাম্বার মা দেওয়ার ইচ্ছা নেই। ও যাই হোক, ও যেরকম কাজ বলেছে সেরকম টাইম মতো কাজ মাজ করে দেওয়ান বুঝলি, ঠিক আছে? চ আমার বহুত জোরে খিদে লেগেছে, চ বাগান থেকে কিছু খেয়ে আসি, চ চ। ধর ধর কানা ধর।
A few moments later.
এ ভাই বাগানে তো এসে গেছি বুঝলি, তা আম আম পার দুটো খাই। এখানে আম খাইতে যাচ্ছি, চা খাবার কথা বলছিস, চাটা পরে খাবো কোনি, গাছে ওটা আম খাবো।
এ ভাই আমি রাত্রিবেলা গাছে উঠতে পারবো না, দিনের বেলা হলে একটা চেষ্টা নিতাম গাছে ওঠার, আমি পারবো না, তুই ওঠ, তুই ওঠ।
এই দেখ ভাই আমি 4 মাস বিল মিল দিতে পারবো না, আগে থেকে পয়সা করি নি, আর 4 বিল আমি দিতে পারবো না। চ আম খাইতে আম খাবো চ। ও গাছে ওঠার কথা বলতেছিস? আমি গাছে মাছে উঠতে পারিনি, তুই গাছে ওঠ না। দেখ ভাই ফালতু ড্রামা ম্যামা করিস নি, আগের দিন দেখেছি তুই গাছে উঠতি, গাছে ওঠ, নাহলে এই কিল মেরে না মাথা মাথা ফেটকে দেবো। যা শিগগিরই গাছে ওঠ, যা। এই চল গাছে ওঠ, চল যা, এই গাছে ওঠ, এই গাছে অনেক আম রে, যা ওঠ ওঠ। বলে ওঠ।
এ আব্বা, এ মনে হচ্ছে আমাদের আম বাগানে কেরা গাছে উঠেছে।
হুম, আমিও সেরকম শব্দ পাচ্ছি করছি, চলো দেখে আসি।
হ্যাঁ, এই শুধু জালি
চ।
কিরা কে আছে, লাও লাঠি লাও, লাঠি লাও, চলো দেখে আসি, চলো।
হবে নাকি? লাঠি সোটা লে চল। লাঠি লে।
চ চ
এর মাথা
উঠকে তো বাদ।
এই তুই আমার বাগানে চুরি করতে এসেছিস, তুই এত বড় বুকের পাটা হয়ে গেছে, নিচে লাভ, তোর হাড় করে ভেঙে দেবো আজকে সবাই মিলে। এ ভাই এই গাছ মানে কি পালা।
শালা সুমন্দি আমার বন্ধুর বাগানে চুরি করতে এসে আর আমার বলিস পালা।
এই শালা আমার বন্ধু মারাই, আমার বন্ধু মেয়ে কেন তুই লাঠিলে?
এ ভাই তুই সরে যা, এ রাত্রিবেলা বলে ছেড়ে দিছি, দিনের বেলা বলে দেখলি তুমি আমি।
হ্যাঁ রাতের বেলা এ কানা নাকি?
এ ভাই তুই লাঠি আমার দিক তুলিস কেন? এরা তোর মেরেছ। আরে তুই আমার বন্ধু মেরিস কেন? বেশি মশা নাই কি নাকি?
শালা আমাদের বাগানে আম চুরি করতে এসে আর আমাদের উপরে কথা বলা।
তোরা আমাদের সাথে চুরি করবি আগে বলবি তো।
এ ভাই এই আবার কি বলে?
তোরা যদি আম চুরি করার এত ইচ্ছা হয় তোরা ওই গাছে গিয়ে ওঠ, এই গাছে আমার বন্ধু উঠেছে, এই গাছে আম পারবে আমরা খাবো, তোরা খাওয়ার ইচ্ছা হয় তোরা ওই গাছে গিয়ে ওঠ।
এই রাস্তা লাভ, এখন গাছে কি করতিস?
কি হয়েছে এদের কথা শুনে তোরা গাছতে লেবে গেছিস? এই আমার বন্ধু গাছে উঠেছে, গাছে লাভ দিয়ে বলিস কেন?
রাত্রে সহ্য করা গেল না।
তোরা যতই যা বলিস আমার বন্ধু যে কটা আম পারবে একটা তোদের দেবো না, তোদের খাবার ইচ্ছা হয় তারা পেরে খা। বন্ধুরা আশা করছি তোমরা সবাই ভালো আছো, ঠিক আছে, আমাদের এই মতনই। আর বন্ধুরা যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করে দেবেন। আর তোমার কিছু বলা থাকে তুমি একটু বলো।
আর লাইক করার পাশাপাশি একটা কমেন্ট করে দেবেন, আমাদের কমেন্ট রিপ্লাই দিতে ভালো লাগবে।
হ্যাঁ বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন।
আর বন্ধুরা আমাদের সাথে এরকম আরো ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। শুনবে বলো।
তো বন্ধুরা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো একটা করে লাইক করবেন আর সবাইকে শেয়ার করবেন।
এবার ভিডিওটা শেয়ার করতে থাকো আর কমেন্টে জানাবে কোন পার্টটা ভালো হয়েছে আর কেমন ধরনের ভিডিও চাও ওটা অবশ্যই জানাবে। ততক্ষণে বাই।